হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি এখন তিনজন চারজন ঘুরতে। তো তিনজন বের হয়ে গেছি, আরেকজন আমাদের নানু হচ্ছে বাইরে যে যাওয়ার সময় অনেক লেট করে, সো সেও আমার নানুর মতো হয়ে গেছে, এখনো বের হইতেছে না। মানে পুরো 1 ঘন্টা টাইম দিছি রেডি হওয়ার। হ্যাঁ, পুরো নানুর মতো সে এখন দেখা দিছে, সে 1 ঘন্টা টাইম। ওই দেখেন ওই দিক দিয়ে আনাস লাইসাকে মারতেছে, আর উদয় আমাদের সাথে যাইতেছে। আচ্ছা চলে আসছে। আর লামিয়া এখন আমরা এখন দেখাবো যেন শাস্তি পাবে। এটা আগে দেওয়া দরকার ছিল, কারণ কি বলো? আমাদেরকে বলছে যে কালকে ফুচকা খাওয়াবে, এখন আজকে খাওয়াবে না?
আমি টাকা বললাম।
খাওয়াবে না। আচ্ছা এদিকে আসো, এদিকে এদিকে যাবা না, এদিকে যাবা। তো আমরা এদিকে যাই। আমরা হচ্ছে এই যে চারজন বের হইছি, এখন আমরা দোকানে যাচ্ছি। আসলে আমরা কি জন্য বের হইছি নিজেরাও জানি না। ওদেরকে ঢস দিছি আমি। আর ওই যে এলিয়েন
তো গাইস, আমরা ক্ষতি মুভির মেইন
খুবই সুন্দর, মানে যানজট নেই, এখনো ফাঁকা ফাঁকা আছে। লাইসা কিছু খাবে না, লামিয়া কিছু খাবে না, গুড গার্ল। এত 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 গুড গার্ল কেমনে হইলো মেয়েটা? আচ্ছা তো দোয়া করে দাও। লাইসা এটা তো ময়লা। তো লাইসা হচ্ছে একটা বিড়াল দেখে সে কোলে নিছিল, বাসার বিড়াল
চিকেন।
চিকেনে, ওকে পরে নিয়ে যাবো না। সব দোকানে মানে কোনো দোকানে টাকা ভরে না, ঈদের জন্য বন্ধ। তো আমরা এখানে টাকা ভরতে আসছি। এদিকে লাইসা
শিরা টাকা দেখুন আপনার আমার বড় ফকির নিয়ে আপনার এম দিতেছি।
আমার দিবেন? আচ্ছা দেন আপু, টাকা দেন আমাকে, নাকি দিবে, আমি কোনো সমস্যা নাই। ঠিক আছে, আমি কিন্তু দিব না। গাইস আপনারা দেখেন কেমন দেখছেন, বড় লোক এলিয়েন, বড় লোক।
তখন কে জানেন না
লাইসা দেখছস?
গাইস, সবচেয়ে বড় আমার।
ফুচকা খাইতে এসে ফুচকা হলাম আমাকে পাইলাম না, খুবই দুঃখজনক।
এখন যাব
এই ফুলগুলা খুবই পছন্দের। আমরা এখন যাচ্ছি এদিকে, দেখি এদিকে ফুচকা দোকান পাওয়া যায় কিনা। তো ফুচকা খাবো সবাই। আর আমরা খুব বেশি চলে আসছি ফুচকা খেতে। অবশেষে একটা দোকান পাইলাম, সবাই খুশি। তো মামা হচ্ছে ফুচকা বানাচ্ছে এখানে, এই যে সব রোহিঙ্গা।
জালি তো দেন, জাল নাই,
এদিকে আলাইছে এদিকে। তো ওরা হচ্ছে ফুচকা খাচ্ছে, আমি ঝালমুড়ি খাবো।
জাল নাই। তাও হয় নাই।
রোহিঙ্গারে নিয়ে আসছি, হাঁটতে পারে না, রিক্সা দিয়ে সে যাবে এখান থেকে। আমরা হাঁটতে বের হইছি না উদয়? মুড়ি পাইলাম, খাবো এখন।
পাইলা দেখবো
হ্যাঁ দুই রোহিঙ্গা গাইস, দুইটা কই উঠছে। উদয় পড়ে যাবা, পড়ে যাবা, নামাও। লাইসা, লাইসা কি খাচ্ছ?
জলপাই পাতা।
ছাগল, হ্যাঁ নিজেরে নিজেই গরু কয়েছি।
ছাগল, ছাগল না গরু।
বানানো শেষ, আমাদের ঝালমুড়ি চলে আসছে, এখন ঝালমুড়িটা খাবো। আর ছাগল নাকি কালো থাকে আর গরু সুন্দর থাকে, এই জন্য লাইসা হচ্ছে গরু, ছাগল না। ওদের কই কুত্তা বোম্বাই দিছে যেহেতু ঝাল থাকবে।
স্মেলে ট্রাই করবো না,
করো
দেখি তো ঝাল নাকি উদয় টেস্ট করতে হয়।
অনেক ঝাল, মুখে হাত দিও না কিন্তু।
দেখছো, উদয় গুড বয়, ঝাল দেখে ভয় পায় না, তোমার মতো না। দুজনের ঝাল লাগে নাই। আর একজন রোহিঙ্গা যে খাইতেই পারে না। আমরা পার্কের সামনে চলে আসছি, কিন্তু পার্কের ভিতরে যাব না, বাসায় চলে যাব এখন। বাসায় ফিরে যাচ্ছিলাম, খাওয়া দাওয়া শেষ।
ঝাল লাগাইছে কিন্তু।
এখন এই যে মামার সাথে দেখা হয়েছে, মামা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে দেখি, সাথে যাই।
তারা খুব ভাব নিচ্ছিল যে ঝাল লাগবে না, কিন্তু এখন ঝালে তাদের
অবস্থা খারাপ। এই যে মামা দিচ্ছে আমাদেরকে কোক কিনে। সবার অনেক বেশি ঝাল লাগছে, সবাই অনেক ভাব নিতেছিল ঝাল লাগে না। এই যে দেখেন ঝাল, এই অবস্থা শেষ।
আমার এনে এনে দরকার মুখ দেবো,
আমারও ঝাল লাগছে প্রচুর।
মুখ লাগাই
মামা নুডলস নিতে আসছে মোহিনীর জন্য। ঝাল কমছে। দেখাবো আজকে। এটা হচ্ছে মামারা কুকুরের জন্য বানাইছে, কুকুরের আদর্শ বাড়ি। মানে ওদের আশ্রয়, ওরা অনেক কষ্ট করে বৃষ্টিতে, তো এই জন্য হচ্ছে ওদের জন্য এটা বানানো হয়েছে, মামা বানাইছে। এই যে ওখানে ওরা ঘুমায় বৃষ্টির সময়, অনেক সুন্দর হয়েছে, তাই না ওরা?
মামা আর ওই দোকানের মালিক দুজনে।
হ্যাঁ, ওই দোকানের আঙ্কেল বানাইছে, তো এটা অনেক সুন্দর হয়েছে। এই যে এখান থেকে কাঠগোলাপ চুরি করছে, এই যে দেখেন এখন আবার লুকাইতেছে কাঠগোলাপ।
এক বাসা
এক্স বাসা থাকুক গাইস, এখান থেকে ফুল চুরি করছে।
ভিডিও দাও।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।